ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট এই জগতটা এত খারাপ কেন এখানে এত কষ্ট মৃত্যু কান্না এ কি এই জগতটা জেলখানা স্বরূপ এটি দুঃখালয় দুঃখের আলত ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধিপতিত হয়েছি বলে বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায় জেলখানা শাস্তি উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে সরকার যে সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয় এরূপ ভাবাটাই বোকামি জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষরূপে গণ্য করা উচিত নয় তবে তৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার। সুযোগ থাকে পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবে না তাই তারা ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দময় ভগবৎভাবে উন্নীত হওয়ার জন্য সযত্ন প্রয়াস করেন